আমরা ছোটবেলায় দেখেছি, কৈশোরকালেও দেখেছি, ভাত যাতে নষ্ট না হয় তাই সবসময় ভাতে জল ঢেলে রাখা হতো, সেটাই পরের দিন সকালে পান্তা ভাতে পরিণত হতো। এই সমস্যা থেকে বাঁচার জন্য ফ্রিজ আবিষ্কার হলো। এখন মানুষ বেশি টাকা দিয়ে রেস্টুরেন্টে গিয়ে পান্তা ভাত কিনে খায়, আবার ফেসবুকে সেই পান্তা ভাত খাওয়া আদিক্ষেতা করে দেখানো হয়। কি দিনকাল এসছে দেখুন। প্লেট আগে সহজলভ্য ছিল না, প্লেট আগে সহজলভ্য ছিল না। মানুষ কলা পাতা কেটে তার মধ্যে ভাত রেখে বা খাবার রেখে খেত। এখন দেখুন সবার বাড়িতে প্লেট, কিন্তু নামি রেস্তোরাঁয় কিংবা কোনো বাড়িতে কখনো কখনো গেলে আপনি কলা পাতায় খাবার সুযোগ পেলেও পেতে পারেন, কারণ এই কলা পাতায় খাওয়াটাকে মানুষ এখন লাক্সারি বলে মনে করে। বুঝে দেখুন, যে কলা পাতায় খেলে মানুষ আগে তাকে ভাবতো গরিব মানুষ কলা পাতায় খাচ্ছে, আর বড় লোকেরা খেত প্লেটে। এখন তার উল্টো হয়ে গেছে, এখন প্লেটে খাওয়া লোকেরা কলা পাতায় খাওয়াটাকে লাক্সারি বলে মনে করে। আর একটা কথা বলি, ধুতি পাঞ্জাবি কিংবা শাড়ি এটা পরার একসময় চল ছিল, সবাই ধুতি পাঞ্জাবি পরতো আর মেয়েরা শাড়ি পরতো। ঘরের বাইরে প্রতিটি জায়গায় এটাই ছিল একটা স্বাভাবিক পোশাক। কিন্তু ওগুলো পরার অনেকগুলো ঝামেলা আছে, তার থেকে প্যান্ট শার্ট পরা অনেক সুবিধে। ফলে প্যান্ট শার্ট পরাটা ছেলেরা শুরু করলো, জনপ্রিয় হলো। এখনকার ছেলেমেয়েরা ধুতি কিংবা শাড়ি পরে কোনো ভীষণ স্পেশাল অকেশনে কিংবা উৎসবের সময় তারা ছেলেরা ধুতি পাঞ্জাবি পরে আর মেয়েরা শাড়ি পরে। না হলে ছেলেরা ধুতি পাঞ্জাবি পরে না আর মেয়েরা সুন্দর করে শাড়িও পরে না। একমাত্র স্পেশাল কোনো অকেশন উৎসবের সময় এটা এখন চালু হয়ে গেছে। বুঝতে পেরেছেন? অর্থাৎ যে জিনিসটা একসময় গরিব বা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তের কাছে স্বাভাবিক ব্যাপার ছিল, সেটা এখন একটা ফ্যাশনে দাঁড়িয়ে গেছে। এটাই স্বাভাবিক। গ্রামের জীবনযাত্রাকে আধুনিক করার জন্য এবং মানুষের জীবনযাত্রাকে আরামদায়ক বানাবার জন্যে শহরের সৃষ্টি হলো, কুঁড়ে ঘর ভেঙে ফ্ল্যাট তৈরি হলো, চাষের জমিতে কারখানা তৈরি হলো, গাছ কেটে চওড়া রাস্তা বানানো হলো। কিন্তু এখন যে কোনো শহরবাসীকে আপনি জিজ্ঞাসা করুন তাদের শহর পছন্দ না গ্রাম পছন্দ, বেশিরভাগই কিন্তু উত্তর দেবে গ্রাম। প্রাকৃতিক সান্নিধ্য পাওয়া এখন একটা লাক্সারিতে পড়ে গেছে।
পাহাড়ে জঙ্গলে ঘুরতে যাওয়া এখন খরচা সাপেক্ষ, অথচ জঙ্গল কেটেই কিন্তু নগরের সৃষ্টি, কারণ আমরা জঙ্গলের বদলে নগরই তো চেয়েছিলাম। এই যে কথাগুলি বললাম, এগুলো থেকে স্পষ্ট যে কিছু জিনিস জীবনে হারিয়ে গেলেই তবেই সেটা কিন্তু মূল্যবান হয়। কিছু জিনিস জীবন থেকে যখন হারিয়ে চলে যায় তখনই সেটা মূল্যবান হয়, তার আগে তার মূল্যটা কিন্তু আমরা বুঝতে পারি না। একসাথে থাকাকালীন আমরা কেউ সেটা, আমরা যখন গ্রামে থাকি গ্রামের মূল্যটা বুঝি না, আবার যখন ঠিক সেই রকম শহরে থাকি শহরের মূল্যটা বুঝি না। সেই জন্যে কখনো নিজের গুরুত্ব বোঝানোর জন্যে হারিয়ে যাওয়া ভীষণ প্রয়োজন, এটা মনে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন।